আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছি আপনাদের পাশে। ভাই রে ভাই, এয়ারটেল কোম্পানি মাথা পুরাই গেছে। দেখাবো কিভাবে আপনি একশো জিবি প্লাস দুইশো মিনিট প্লাস একশো এস এম এস তিরিশ দিন মেয়াদে মাত্র দুইশো আশি টাকায় কীভাবে হিট করবেন। এটা করার জন্য সরাসরি আমরা আমাদের এয়ারটেল অ্যাপসে চলে আসব। এয়ারটেল অ্যাপসে আসার পরে পুরোটা ভিডিও দেখেন, পুরোটা ভিডিও না দেখলে অনেক কিছুই মিস করবেন। আমি এখানে পরবর্তীতে অনেক কথা বলবো যেগুলো আপনার জানা বাধ্যতামূলক, যদি না জানেন ভুলে হিট কইরা ফালান, পরবর্তীতে কিন্তু ঝামেলায় পড়বেন। আচ্ছা, কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দিই। আমরা এই ইন্টারফেস শো করার পরে নিচে দেখেন মেনু, মেনুতে আসবেন। আসার পরে গিফটে যাবেন। গিফটে যাওয়ার পরে আপনি উপরে তিরিশ দিন মেয়াদে করে দিবেন, তারপরে ইন্টারনেট এটা একশো জিবি করে দিবেন, তারপরে মিনিট এটা দুইশো মিনিট করে দিবেন, এস এম এস একশো থাকবে। দেখেন মাত্র দুইশত আশি টাকায়, নিচে রেটটা খেয়াল করেন, মাত্র দুইশত আশি টাকায়। আরে ভাই, মাথা খারাপ করা টিক্সট। যাই হোক, এইভাবেই আপনারা হিট করতে পারেন। এখান থেকে কিন্তু আরও মাইনাস হবে। মাইনাস হবে কীভাবে? আপনি এটা মাত্র দুইশত পঞ্চান্ন টাকায় হিট করতে পারবেন, মাত্র দুইশো পঞ্চান্ন টাকায়। কীভাবে সেটাও দেখিয়ে দিই। সেটা আচ্ছা দেখানো লাগবে না, এটা আপনারা ভালো করেই জানেন, যারা এই লাইনে আছেন তারা অবশ্যই জানেন। দারাজে বর্তমানে ক্যাম্পেইন চলতেছে, দশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু ব্যালেন্স নেওয়া যায়। ওইটা ম্যানেজ করলে কিন্তু আপনার দুইশত পঞ্চান্ন টাকাই পড়ে। যাই হোক, ভিডিওটা লং করবো না, আমি এখানে মূল কথাটা বলি। এই যে টিক্সটা এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা কেন হইতেছে, এমনটা কেন হইতেছে? এটা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে গতকালকে কোম্পানির সার্ভারে কিন্তু কাজ চলছিল, অনেকটাই পরিবর্তন হয়েছে, প্যাকেজ কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। পরিবর্তন হওয়াতে তাদের সিস্টেমে দুর্বলতার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো আপনারা ভাই বেশি লাফাইয়েন না, যারা সেলার হিট করতেছেন চোখ বন্ধ করে হিট করতেছেন না ভাই, হিট করেন না। কেন এভাবে বলতেছি? অতীতে আমরা এরকম বহু প্যাকেজ দেখছি যেটার মধ্যে বলা ছিল যে এইভাবে এইভাবেই ছিল, তাদের দুর্বলতার কারণে এভাবেই শো করছিল। আপনি কম রেট দেখে হিট করছেন, পরবর্তীতে কী হয়েছে, বাস খাইছেন। কীভাবে বাস খাইছেন? আপনি হিট করার পরে গ্রাহকের ওখানে একটা এস এম এস আসছে সাত দিন পরে যে ভাই, যে কোম্পানি থেকে একটা এস এম এস আসছে এভাবে ছিল যে আমাদের কোম্পানির সিস্টেমের দুর্বলতার কারণে আমাদের এই প্যাকেজটা রিনিউ করা হচ্ছে, এটা এত জিবি কমাই দেওয়া হচ্ছে বা এটা সাত দিন মেয়াদে করে দেওয়া হলো। তিরিশ দিন মেয়াদে ছিল কিন্তু অটোমেটিক এটা সাত দিন মেয়াদে করে দেওয়া হলো, এরকম এস এম এস আমি আপনারা সবাই দেখছিলাম আমরা। তো এটা কোম্পানির দুর্বলতার কারণে এমনটা হইতেছে, আবার কোম্পানি এটা শুধরে নেবে, তখন কিন্তু আপনি পুরাই বাস খাবেন, বুঝতে পারছেন? তো আমার ব্যক্তিগত যারা আছেন আমার গ্রুপের লোক বা আমার গ্রুপের মেম্বার, তাদের উদ্দেশ্যে বলবো ভাই, এত ভিড় কইরা আপনারা এটা চোখ বন্ধ করে হিট করার প্রয়োজন নাই। এটা হিট করলে আপনি পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হইতে পারেন। তো আমি ব্যক্তিগত মত, আপনাদের এটা হিট না করলে ভালো হয়। হ্যাঁ, যদি কেউ হিট করতে চান ব্যক্তিগতভাবে যে ভাই আমি কাস্টমারের সাথে যদি আমি ডিল করে নেই পরবর্তীতে সমস্যা হলে আমি জানি না আপনি তিরিশ দিন মেয়াদে এখনই বুঝে নেবেন, পরবর্তীতে সমস্যা হলে আমাকে ধরতে পারবেন না। হ্যাঁ, এরকম যদি আপনি ঢিল করে নিতে পারেন তাহলে এটা আপনার ব্যক্তিগত মত, আপনি হিট করতে পারেন।
কিন্তু কেউ কিছু না জানিয়ে এটা সমস্যা হবে কেউ হবে না, এটা কাস্টমারকে না জানিয়ে আপনি হিট করে ফেললেন, পরবর্তীতে সমস্যা হয়েছে, যদি এমনটা হয় তাহলে আপনি জেনে রাখেন আপনি জরিমানা দিতে হবে। আবারও বলতেছি, যদি আপনি না জানিয়ে কাস্টমার কাছে এই প্যাকেজটা বিক্রি করেন, পরবর্তীতে সমস্যা অবশ্যই আপনি জরিমানা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, আমি যেটা আমার বোঝানো দরকার সেটা আমি বুঝিয়ে দিয়েছি, জানানো দরকার জানিয়ে দিয়েছি। এটা আমার ব্যক্তিগত মত ছিল, আমি আমার লোকদের জন্য আমি এটা আমার ব্যক্তিগত মত বলে দিয়েছি। এখন আপনারা চাইলে হিট করতে পারেন, কিভাবে হিট করবেন সেটাও আমি দেখিয়ে দিয়েছি। চাইলে এটাও হিট করতে পারেন, চাইলে এটাও হিট করতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিকেন্দ্রিক থাকবে, এখানে আমি আর বিস্তারিত মুখ খুললাম না। পুরোটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে, সবার আগে এরকম ইন্টারেস্টিং সকল বিষয় সকল আপডেট সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।